अल्लाह तू कबूल कर और नेमतें इन तरीक़ों की अल्लाह तू मेरे नसीब कर। बोलें आमीन। अल्लाहुम्मा आमीन, अल्लाहुम्मा आमीन। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना व नबीना व शफ़ीना व हबीबना व मौलाना मुहम्मद सल्लल्लाहु अलैहि व अला आलिहि व अस्हाबिही व बारिक वसल्लिम। रब्बना ज़लमना अनफुसना व इन लम तग़फिर लना व तरहमना लनकूनन्न मिनल खासिरीन। रब्बना आतिना फ़िद दुनिया हसनतन व फ़िल आखिरति हसनतन व क़िना अज़ाबन्नार। अल्लाहुम्मा इग़फिर ली वरहमनी वआफ़िनी वरज़ुक़नी। अल्लाहुम्मा इन्नका अफ़ुव्वुन तुहिब्बुल अफ़्व फ़अफ़ु अन्ना। अल्लाहुम्मा अजिरना मिनन्नार, अल्लाहुम्मा अजिरना मिनन्नार। अल्लाहुम्मा तहिर कुलूबना मिनन निफ़ाक़ या अज़ीज़ या गफ़्फ़ार या अरहमर राहिमीन। আয় আল্লাহ রব্বুল আলামিন, এ পরওয়ারদিগার, বহুত আকিদত মহব্বত ইখলাসের সাথে আল্লাহ আজকে অত্র এলাকাবাসীর পক্ষ থেকে মসজিদকে এবং এবং আমাদের মধ্যে যারা কবর দেশে চলে গেছেন আল্লাহ কবরবাসীদের স্মরণে আল্লাহ আজকের এই মাহফিলের আয়োজন করা হয়েছে। আল্লাহ আসর থেকে এই পর্যন্ত বসে আল্লাহ এই মাহফিলের মধ্যে কোরআন শরীফের তিলাওয়াত, যিকির, আজকার, দরুদ, শেষ পর্যায়ে আবার আমরা কোরআন শরীফ থেকে কয়েকটা সূরা তিলাওয়াত করলাম। আল্লাহ আমাদের সকলের পক্ষ থেকে এটা সওয়াব সর্বপ্রথম জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে পৌঁছাইয়ে দিও আল্লাহ। ওনার ওসিলা আল্লাহ জিতনে নবী সাহাবা একরাম, আম্বিয়া একরাম, আজওয়াজ মুতাহহারাত, তাবেঈন, তাবে তাবেঈন, বুজুর্গানে দ্বীন আল্লাহ সকলকে সওয়াব পৌঁছাইয়ে দিও আল্লাহ। আমাদের মধ্যে যাদের আত্মীয় স্বজন, মা বাপ, ভাই বোন, আজিজ আকরাবা, নানা নানি, দাদা দাদি, বিশেষ করে আল্লাহ পাশাপাশি গুরুস্থান আছে আল্লাহ, এখানে অনেকে শায়িত আছেন আল্লাহ, যে যেখানে শায়িত আছেন আল্লাহ সকল মুর্দাগানকে তুমি সওয়াব পৌঁছাইয়ে দিও আল্লাহ। সকলের কবর থেকে তুমি আযাবকে মাফ করিয়া দিও আল্লাহ, তাদের মাগফিরাত করিয়া দিও আল্লাহ, তাদের মাগফিরাত করিয়া দিও আল্লাহ। আল্লাহ তাদেরকে আল্লাহ পাক জান্নাতুল ফিরদৌসের মধ্যে জায়গা দিয়ে দিও আল্লাহ। ইয়া আল্লাহ বিশেষ করে আল্লাহ আজকের এই মাহফিলকে ওসিলা করিয়া আমাদেরকে হেদায়েত দিয়া দিও আল্লাহ, সকলকে নামাজি বানাইয়া দিও আল্লাহ, জামাতের পাবন্দি করাইয়া দিও আল্লাহ, নবীজি সুন্নতের উপরে আমল করার তৌফিক এনায়েত করিয়া দিও আল্লাহ। আল্লাহ আমরা বহুত গুনাহ করেছি আল্লাহ, আমাদের জীবনের গুনাহ খাতা ভুল ত্রুটিকে মাফ করিয়া দিও আল্লাহ। আমরা যারা ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি খেতি বাড়ি করি আল্লাহ, অনেকের কলেজা টুকরা বিদেশে আছে আল্লাহ, হাসান শাহ আল্লাহ পাক যারা এই মাহফিলের জন্য বাইরের থেকে আল্লাহ সহযোগিতা করাইছেন আল্লাহ লোকজনকে দিয়া আল্লাহ তুমি সকলের রিজিকের মধ্যে বরকত দিয়া দিও আল্লাহ, সকলকে রিজকে হালাল আতা করিয়া দিও আল্লাহ, হারাম থেকে বাঁচাইয়া দিও আল্লাহ, সকলের অভাবকে দূর করিয়া দিও আল্লাহ, সকলের পরেশানিকে দূর করিয়া দিও আল্লাহ, সকলের মুশকিলকে আসান করিয়া দিও আল্লাহ। আল্লাহ আজকের এই মাহফিলকে আপনি কবুল করিয়া নেন আল্লাহ। ইয়া আল্লাহ এইসব যুবকরা আল্লাহ যারা চাইতেন তো আল্লাহ পাক অনেক খেলা খেলকুদের মধ্যে আল্লাহ সময় না নষ্ট করতে পারতেন আল্লাহ, কিন্তু সবাই আপনার আপনার রাসূলের সন্তুষ্টির জন্য আল্লাহ এত সুন্দর একটা মাহফিলের আয়োজন করেছেন আল্লাহ।
আল্লাহ আপনি এইসব যুবক বাচ্চাদের প্রতি আপনি রাজি হয়ে যাইন আল্লাহ, আপনি তাদের প্রতি রাজি হয়ে যাইন আল্লাহ, সকল খাদিমদের প্রতি রাজি হয়ে যাইন আল্লাহ। ইয়া আল্লাহ তাদের মুস্তাকবিলকে রোশন করিয়া দিন আল্লাহ, তাদের ভবিষ্যৎকে উজ্জ্বল করিয়া দিন আল্লাহ। ইয়া আল্লাহ তাদেরকে পড়াইয়া লিখাইয়া আলিম আমল বানাইয়া আল্লাহ, দিনকে খিদমত করনে ওয়ালা বানাইয়া দিও আল্লাহ, ইসলাম কো প্রচার করনে ওয়ালা বানাইয়া দিও আল্লাহ। অনেক ছেলে মেয়ের আল্লাহ পাক যাদের আল্লাহ মেধাটা দুর্বল আছে তাদেরকে মেধাবী বানাইয়া দিও আল্লাহ। সামনে পরীক্ষা আসতে আসে না, অনেকে পরীক্ষার্থী আছেন আল্লাহ, সকলকে ভালো অঙ্ক দিয়ে তুমি কামিয়াবি নসিব করাইয়া দিও আল্লাহ। ইয়া আল্লাহ বিশেষ করে আজকের এই মাহফিলকে ওসিলা করিয়া অত্র এলাকার প্রত্যেকটা বাড়ি ঘরের মধ্যে আপনার রহমত নাজিল করিয়া দিও আল্লাহ। রোগ বেরাম অসুখ বিসুখকে মাফ করিয়া দিও আল্লাহ, আসমানি জমিনি বালা মুসিবত থেকে হেফাজত করিয়া দিও আল্লাহ। ইয়া আল্লাহ অনেকে আমার সাথে দোয়ার জন্য হাত তুলেছেন, মা বোনরাও হাত তুলেছেন আল্লাহ, সকলের নেক ও জায়েজ দোয়াগুলিকে কবুল করিয়া দিও আল্লাহ, সকলের প্রতি তুমি রাজি হয়ে যাই আল্লাহ। আল্লাহ আজকে এই মাহফিলের মধ্যে প্রথম থেকে শেষ পর্যন্ত বসিয়া যা কিছু কোরআন হাদিসের মাধ্যমে আমরা কথাগুলি শুনেছি আমালের তৌফিক এনায়েত করিয়া দিও আল্লাহ। আল্লাহ বলার মধ্যে যদিও কোনো বেয়াদবি ভুল ত্রুটি হইয়া থাকে আল্লাহ আপনার হাবিবের সদকা আপনি মাফ করিয়া দিয়েন আল্লাহ, মাফ করিয়া দেন আল্লাহ। আল্লাহ এইসব বাচ্চাদের আপনি হায়াত বাড়াইয়া দেন আল্লাহ, যতদিন হায়াত রাখছেন আল্লাহ বেশি বেশি নেকের শখ পয়দা করিয়া দেন আল্লাহ, গুনাহ থেকে হিংসা পয়দা করিয়া দিও আল্লাহ। আল্লাহ তাদের মাধ্যমে মাহফিলকে কিয়ামত পর্যন্ত জারি রাখছেন আল্লাহ। ইয়া আল্লাহ আপনি সকল প্রতি রাজি হয়ে যাইন আল্লাহ। রব্বির রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।